আসসালাম আলাইকুম, নমস্কার বন্ধুরা, মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের পরেই আসে রমজান মাস। সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারভান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব কবে ভারতবর্ষ, বাংলাদেশ ও দুবাইতে রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে ভারতবর্ষ, বাংলাদেশ এবং দুবাইতে, এছাড়াও খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে eid mobarok লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবে বছর গণনা করা হয়। কবে কোন মাসে শুরু হবে তা চাঁদ দেখার উপর নির্ভর করে। আর এই কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয়। রমজানের চাঁদ দেখে যাওয়ার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যা রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ সংস্থাগুলি। সেই হিসাবে পয়লা মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। সেই হিসাবে দু হাজার পঁচিশ সালের রোজার ঈদ পালন করা হবে তিরিশে মার্চ। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশে গণনার উপর ভিত্তি করে রমজান শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।